লোকনাথ বাবার তিরোধান দিবসটি বাংলা মাসের জ্যৈষ্ঠ মাসের 19তম দিনে পালন করা হয়, যা সাধারণত জুন মাসের শুরুতেই পড়ে। এবছর লোকনাথ বাবার তিরোধান দিবসটি কবে পড়েছে আসুন জেনে নেওয়া যাক। এবছর লোকনাথ পুজো অনুষ্ঠিত হবে বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431, ইংরেজির 2রা জুন 2024 রবিবার। লোকনাথ বাবাকে অনেকেই স্বয়ং মহাদেবের অবতার মনে করেন। বহু মানুষ তাকে ভক্তি ভরে পূজাও করেন। তার আরাধনা করলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে তার ভক্তদের মনের বিশ্বাস। লোকনাথ বাবার পূজার নিয়ম এবং সহজ পূজা পদ্ধতিটি আজকে আমি এই ভিডিওটিতে শেয়ার করছি, তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। লোকনাথ বাবার পুজো করার নিয়ম সাধারণত বেশ সহজ এবং ভক্তির সঙ্গে করা হয়। এখানে লোকনাথ বাবার পুজো করার কয়েকটি সাধারণ নিয়ম বলা হলো। সর্বপ্রথমেই বলছি পূজার পূর্ব প্রস্তুতির কথা। পূজার স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর নিজেকে স্নান করে পবিত্র করে নিতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে। এরপর পূজার সামগ্রীগুলো একে একে প্রস্তুত করে নেবেন, যেমন ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ, বিভিন্ন রকমের ফল, মিষ্টি এবং পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দ্বারা তৈরি পঞ্চামৃত, এটি নেবেন এবং তার সাথেও জল রাখতে হবে। এবার পুজোর ধাপগুলো আলোচনা করছি। প্রথমেই পূজার স্থানটি পরিষ্কার করে সেখানে আসন গ্রহণ করুন। তারপর লোকনাথ বাবার মূর্তি বা ছবি একটি পবিত্র স্থানে স্থাপন করতে হবে। এরপর নিজেকে আচমন করবেন। পুজো শুরুর আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন এবং হাত ধুয়ে ফেলুন। এইভাবে নিজেকে আচমন করে নিন। এবার লোকনাথ বাবাকে পূজার জন্য আহ্বান করুন। এটি করতে আপনি নিম্নলিখিত মন্ত্র বা নিজের ভাষায়ও আহ্বান করতে পারেন। ওম লোকনাথায় নমঃ, এই মন্ত্রটি বলে আপনি বাবাকে আহ্বান করতে পারবেন। এরপর পঞ্চ উপাচার প্রস্তুত করুন। পাঁচটি উপাচারের মাধ্যমে পুজো শুরু করুন। গন্ধ, পুষ্প, দীপ, নৈবেদ্য এবং অর্ঘ্য দ্বারা পঞ্চ উপাচার প্রস্তুত করুন। ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে লোকনাথ বাবার সামনে রাখুন। এবার ফুল অর্পণ করুন এবং লোকনাথ বাবার কাছে প্রার্থনা করুন, অর্থাৎ পুষ্পাঞ্জলি দিয়ে নিন। এখন লোকনাথ বাবাকে প্রসাদ অর্পণ করবেন। প্রসাদ হিসেবে লোকনাথ বাবার প্রিয় ফল, মিষ্টি এবং অন্যান্য খাবার অর্পণ করুন এবং মন্ত্র পাঠ করুন। লোকনাথ বাবার মন্ত্র জপ করুন, ওং লোকনাথায় নমঃ। পাঁচালী পাঠ। লোকনাথ বাবার পাঁচালী পাঠ করতে পারেন যদি আপনার কাছে পাঁচালী থাকে। তারপর লোকনাথ বাবার কাছে নিজেকে এবং অন্যদের কল্যাণের জন্য প্রার্থনা করুন। এখন আরতির সময়। পুজো শেষে ধূপ, ধুনো, প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। আরতি করার সময় অবশ্যই ঘণ্টা বাজাবেন। তারপর পূজা শেষে অবশ্যই প্রসাদ বিতরণ করবেন এবং নিজেও গ্রহণ করবেন। কারণ মনে রাখবেন, প্রসাদ বিতরণ ছাড়া কোনো ঠাকুরের পুজোই কখনোই সম্পূর্ণ হয় না।
এবার পূজা শেষে লোকনাথ বাবার চরণে প্রণাম করুন। তারপর পুনরায় হাত মুখ ধুয়ে পরিষ্কার করুন। এখন লোকনাথ বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এইভাবেই পুজো সমাপ্ত করবেন। এটি একটি সাধারণ পূজার ধারা। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করলে লোকনাথ বাবার আশীর্বাদ লাভ করা অবশ্যই সম্ভব। তাই সকল লোকনাথ ভক্তরা একবার হলেও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার Kamalikar Satkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।